প্রাণ থাকলে মনে হতো যেন ঘুমিয়ে রয়েছে। হাজার হাজার বছর আগেকার নিথর শরীরটাই এইরকম রয়েছে হুবহু, যেমনটা ছিল জীবিত অবস্থায়। রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে মাটির নিচে তুষার যুগের লোমশ গণ্ডারের মৃতদেহটি দেখে বেশ চমকে উঠেছেন পুরাতাত্ত্বিকরাই। দেহটি পরীক্ষা করে তারা বলছেন, প্রাণীটি বেশিরভাগ অঙ্গই নষ্ট হয়নি। প্রাকৃতিকভাবে সংরক্ষিত মৃতদেহের এক চমৎকার উদাহরণ হিসেবে সম্প্রতি তুষার যুগের গণ্ডারের দেহটিকে চিহ্নিত করেছেন তারা। সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে সাইবেরিয়ায় উদ্ধারকৃত তুষার যুগের লোমশ গণ্ডারের বিস্তারিত জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমি নিশাত লাবণ্য আছি আপনাদের সাথে। জানা গিয়েছে, পূর্ব সাইবেরিয়ার আবিস্কি অঞ্চলে সম্প্রতি স্থানীয় বাসিন্দারাই বরফের চাদরের ভিতর উদ্ধার করেছে দেহটি। প্রথমে তারাই অবাক হয়ে যান এমন একটি প্রাণীর অবয়ব দেখে। এরপর বিশেষজ্ঞদের খবর দেওয়া হয়। তারাই ঘটনাস্থলে গিয়ে প্রাণীটিকে লোমশ গণ্ডার হিসেবে চিহ্নিত করেন। গণ্ডারের দেহ থেকে কয়েকটি নমুনা সংগ্রহ করে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পর প্রাণীবিজ্ঞানীদের ধারণা, অন্তত 20 থেকে 50 হাজার বছর আগে তুষার যুগে এই ধরনের প্রাণীর বসবাস ছিল সাইবেরিয়ার এই অঞ্চলে। উদ্ধার হওয়া দেহটি গবেষণাগারে নিয়ে গিয়ে রেডিও কার্বন পরীক্ষার মাধ্যমে জানা গেছে ঠিক কত বছরের পুরনো এই লোমশ গণ্ডারটি। এই মুহূর্তে ইয়াকুটস্ক শহর, অর্থাৎ যে শহরের অদূরে পাওয়া গিয়েছে গণ্ডারের দেহটি, সেই রাস্তা পুরোপুরি বরফে ঢাকা। বরফ কেটে রাস্তা তৈরি করে তবে খনন এলাকা থেকে তা শহরের গবেষণাগারে নিয়ে আসা সম্ভব, যা সময় সাপেক্ষ ব্যাপার। তুষার যুগের প্রাণীটিকে প্রাথমিকভাবে পরীক্ষা করেছেন ভ্যালেরি প্লটনিকভ নামে এক বিজ্ঞানী। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, গন্ডারটি নেহাতি শাবক, বয়স 3 থেকে 4 বছরের মধ্যে। দেখে তার মনে হয়েছে শাবকটি কোনোভাবে জলে পড়ে গিয়েছিল, ডুবে মৃত্যু হয়েছে। এরপর সে চাপা পড়ে গিয়েছে পুরো বরফের স্তূপে। বিস্ময়ের সুরে ভ্যালেরিও জানাচ্ছেন, নাকের নিচ থেকে সবে খড়গ বেরোনো শুরু হয়েছিল গন্ডারটি, সেই চিহ্ন একেবারে রয়েছে। যদিও শরীরে এই অংশ সবচেয়ে দ্রুত নষ্ট হয়ে যায়, এই দেহের সফট টিস্যুগুলি পর্যন্ত দেখা যাচ্ছিল। মনে করা হচ্ছে উষ্ণায়নের কারণে সাইবেরিয়াতেও বরফ গলনের হার বাড়ছে, তাই হাজার হাজার বছর আগেকার ইতিহাসের দলিল এভাবেই প্রকাশ্যে চলে আসছে। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর প্রতিবেদন দেখতে চান তা আমাদের জানাবেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তা করার। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।